Hello guys, welcome back to my YouTube channel Rabi Rumi vlog তোমাদের জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, অনেক দিন পর তোমাদের কাছে ভিডিওটি দিলাম। তো একদিন ভিডিও দিতে পারিনি, কারণ একটাই কারণ ছিল, ফোনটা ব্যাকআপ মারার পর আমার দুটো অ্যাকাউন্ট উড়ে গিয়েছিলো ফোন থেকে। দুটো অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্ট পেয়েছিলাম, আর এটা যে আমার ইউটিউব অ্যাকাউন্ট সেটাও হারিয়ে গিয়েছিলো। তো সেইটা আমি এই কিছুদিন আগে পেয়েছি। তো কিছুদিন আগে পাওয়ার পর এই প্রথম ভিডিও তোমাদের কাছে আসছে, তো আমাকে আবারও সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা হচ্ছে কোটালপাড়া Kali Puja. তো ওখানে সব জল ঢালা অনুষ্ঠান চলছে এখন, তো যাবো ওখানে। আর দুটো দল এসছে বক্সের, তো যাবো ওখানে, দেখাবো কী এসছে। আমি এখনও পর্যন্ত যাইনি, তো গিয়ে তোমাদের সব দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, ভিডিওটি কন্টিনিউ করো। হ্যালো গাইস, তো সন্ধে হয়ে গেছে। তো যে সাউন্ডটা পাচ্ছ ওইটা হচ্ছে সনদের, তো নিউ সনদ ওইদিকে তাণ্ডব শুরু করে দিয়েছে। তো আছি কোটালপাড়া কালী পুজোয়, কোটালপাড়া শিবতলায় এখন যাব। তো পুজো মণ্ডপটা দেখাবো। তো ঠাকুর এখনও আসেনি, তো আমাকে বাড়িও ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে। তো ঠাকুর তো দেখাতে পারবো না এখন, ঠাকুর আসেনি। তো চলো পুজো মণ্ডপটা দেখে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ওইদিকে নিউ সনদ বাজছে, ওই সেট আপটাও তোমাদের দেখে দেবো। তো চলো বেরোনা যাক। তো গাইস চলো, একটা সামনে সেট আপ বাজছে, দেখিয়ে দিই তোমাদের।
তো ফ্রেন্ডস চলো ওদিকে নিউ সনদ বাজ দেখাই তোমাদেরকে। তো ফ্রেন্ডস আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও পরবর্তী নতুন ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য। তো চলো আজকের জন্য এইটুকুনটাই।